আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। The Islam 24 YouTube channel এবং আন নূর রুকইয়াহ ফাউন্ডেশনের পক্ষ হতে আমি মুহাম্মদ হাসান জামিল। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে সরাসরি ভিডিওতে চলে এসেছি, যেটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল পেজে প্রায়শ অনেকে হচ্ছে এই বিষয়টা জানতে চায় এবং আমি মনে করি যে সাধারণ যে কোনো মানুষের এই বিষয়গুলো জানা খুবই প্রয়োজন, কারণ আমরা সবসময় চেষ্টা করব নিজের যে সমস্যা, বিশেষ করে অ্যাবনর্মাল যে বিষয়গুলো হয়, প্যারানর্মাল বিষয়গুলো, জাদু হোক, জিন হোক বা নজর কেন্দ্রিক বিষয়গুলো, সবসময় যদি আমাদের এই বিষয়গুলোতে জ্ঞান থাকে, আমরা আমাদের নিজের পরিবারের বৃদ্ধ থেকে শুরু করে শিশু পর্যন্ত এবং নিজের পর্যন্ত ট্রিটমেন্ট রুকিয়া আমি নিজেই করতে পারি ইনশাআল্লাহ, যদি আমি এই বিষয়ে আমার সাধারণ জ্ঞান থাকে। তো যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এটি হচ্ছে জিনের আসরের প্রকারভেদ। হ্যাঁ, মানে জিন মানুষকে কয়ভাবে আসর অথবা আক্রান্ত করতে পারে। সচরাচর আমার ব্যক্তিগত গবেষণায় আমি যেটা বুঝতে পেরেছি, জিন মানুষকে সাধারণত তার পা থেকে মাথা পর্যন্ত টোটালিভাবে আক্রমণ করার জন্য 6ভাবে পজিশন নিয়ে থাকে। হ্যাঁ, 6টি উপায়ে জিন মানুষকে পজিশন নিতে পারে। প্রথম উপায় হচ্ছে, মানে প্রথম যে মাধ্যমটি, এটি হচ্ছে জিন মানুষের পুরো শরীর কন্ট্রোলে নিয়ে থাকে। সচরাচর আমরা দেখতে পারি যে রোগীর শরীরে জিন আসে, জিন আসার পরে রোগীর মুখ দিয়ে জিন কথা বলে, হ্যাঁ, বা হচ্ছে রোগী ভিকটিম, আক্রান্ত ব্যক্তি পাগলের মতো আচরণ করে, জিনিসপত্র ভাঙচুর করে, হ্যাঁ, গালিগালাজ বা বাজে শব্দ মুখ দিয়ে বের করে, মানে সে তার স্বাভাবিক মাইন্ডে থাকে না। সেটাকে আমরা জিনের আসর হিসেবে বুঝি যে এই রোগীকে জিন ধরেছে, হ্যাঁ, এরকম কিছু বোঝা যায়। এটা হচ্ছে একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে জিন রোগীর ব্রেন কন্ট্রোলে নিয়ে থাকেন। ব্রেন কন্ট্রোলে নেওয়ার বিষয়টা এখানে অনেকগুলো বিষয় সাব্যস্ত করে, তবে যেহেতু আমি শর্ট ভিডিও করছি এ কারণে আমি ওইভাবে বিস্তারিত বলতে পারতেছি না। এটা হচ্ছে ব্রেন, যখন একটা জিন রোগীর ব্রেন কন্ট্রোলে নেয় তখন এই রোগীর বিভিন্ন রকমের প্রবলেম হতে পারে। এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ এই যে বিষয়টা জানা সবার দরকার, সাধারণত যদি কোনো কবিরাজ অথবা তান্ত্রিক জাদুকর কারো শরীরে জিন চালান দিয়ে পাঠায়, মানে ক্ষতি করার উদ্দেশ্যে, তাকে কালো জাদু করার উদ্দেশ্যে যদি জিন পাঠায়, তখন ওই জিনটা সর্বপ্রথম রোগীর ব্রেন কন্ট্রোলে নিতে থাকে। এটা হচ্ছে অ্যাভেলেবেল সচরাচর হয়। রোগীর ব্রেন যদি কন্ট্রোলে নেওয়া হয়, যে 6টা মাধ্যম আমি বললাম, এর মধ্যে ব্রেন কন্ট্রোলে নেওয়াটা সবচাইতে বেশি হচ্ছে রোগীর জন্য একটু ডেঞ্জার জোন হতে পারে, ডেঞ্জার এরিয়া হতে পারে। তার ব্রেন যখন সে কন্ট্রোলে নেয় তখন ওই জিন চাইলে তার ব্রেন দিয়ে যে কোনো কিছু করতে পারে। যেমন অনেকের ক্ষেত্রে কাউকে কালো জাদু করা হয় যে এই ব্যক্তিরা সুইসাইড করে মারা যাবে, সেই ক্ষেত্রে জিন রোগীর ব্রেন কন্ট্রোলে নেয়, কন্ট্রোলে নিয়ে দীর্ঘদিন ধরে ব্ল্যাক ম্যাজিক করতে করতে তার ব্রেনকে এমনভাবে তৈরি করে যে ওই রোগী মাঝে মাঝে সামান্য বিষয় সুইসাইড করে ফেলে অল্পতেই। এটা কালো জাদুর একটা কারণে হতে পারে। জিন যখন রোগীর ব্রেন কন্ট্রোলে নেয়, তখন ওই জিন চাইলে রোগীর ব্রেন দিয়ে সে কথা বলতে পারে, শুনতে পারে, খেতে পারে, সে সব কিছু করতে পারে। মাঝে মাঝে দেখা গেছে আমাদের মাঝে ভালো মানুষ অথচ তার ব্রেন জিন কন্ট্রোলে নিয়ে রাখছে, বাট সে সেটা বুঝতে পারতেছে না। আমরা মানে আশেপাশের মানুষরা বুঝতে পারতেছি না, রোগীও মাঝে মাঝে বুঝতে পারতেছে না। মাঝে মাঝে ভিকটিম এমন কিছু সিচুয়েশন তৈরি করে, অনেক রাগান্বিত হয়ে যায়, উচ্চস্বরে কথা বলে, মানুষের সাথে ঝগড়া করে, বাট একটা সময় গিয়ে তখন সে বুঝতে পারে। সেটা সে তার হাজব্যান্ডের সাথে করতে পারে, স্ত্রীর সাথে করতে পারে, বাবা মা, আত্মীয় স্বজন, যে কারোর সাথে করতে পারে খারাপ আচরণ আচমকা। যখন এই জিনের ব্রেনের কন্ট্রোলের ঘোরটা কেটে যায় তখন রোগী বুঝতে পারে যে আসলে আমি তার সাথে এরকম করা ঠিক হয়নি, আমি ভুল করেছি, বা আমি যখন করছি তখন আমার হচ্ছে ওই ব্রেনটা ছিল না, ওই নলেজটা ছিল না, বাট এখন আমার হুঁশ আসছে, আমি এখন বুঝতেছি এটা ভুল করছি। তো প্রায় সময় জিন রোগীর ব্রেন কন্ট্রোলে নিলে রোগীরা তাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। তারা কখন কি করবে কি করে তারা নিজেরাও বুঝে উঠতে পারে না। এবং ব্রেন কন্ট্রোলে নেওয়া মানে পুরো শরীরকে জিনের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়া। জিন যে কোনো সময় রোগীকে যে কোনো সিচুয়েশনে ফেলে দিতে পারে। 3 নম্বর বিষয় হচ্ছে রোগীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কন্ট্রোলে নেওয়া। জিন প্রায়শ রোগীর হাতে অবস্থান করতে পারে। একটা মানুষকে জিন তার হাত কন্ট্রোলে নিয়ে ফেলতে পারে, তার পা, শরীরের যে কোনো অংশ সে হচ্ছে কন্ট্রোলে নিয়ে ফেলতে পারে। এবং যেই অঙ্গ রোগীর যে অঙ্গ সে কন্ট্রোলে নেয় সেই অঙ্গে বিভিন্ন রকমের ক্ষতি সে সাধন করতে পারে। চাইলে সে অঙ্গকে সে ড্যামেজ করে ফেলতে পারে, প্যারালিক্সের মতো করে করে ফেলতে পারে, হ্যাঁ, অবশের মতো করে ফেলতে পারে, অকেজো করে ফেলতে পারে, রোগীকে পঙ্গু করে ফেলতে পারে। আমি নিজে ব্যক্তিগতভাবে আমার অনেক ভিকটিমের ট্রিটমেন্ট করেছি যে আমি প্রায় সময় দেখেছি রোগী হঠাৎ করে ভালো ছিল, আচমকা তার হচ্ছে ডান পাটা প্যারালিক্সের মতো হয়ে গেছে। এখন মেডিকেলে নিয়ে গেছে, ডাক্তার কোনো রোগ পাচ্ছে না, বাট একটা পর্যায়ে তারা সন্দেহ করে অ্যাবনর্মাল কিছু হয়তো, রুকিয়া করার সুবাদে জিনটা শরীরে এসে পড়ে এবং জিনের কাছ থেকে জানতে পারি সে তার ডান পায়ে অবস্থান করেছিল। কোনো একজন কবিরাজ বা তান্ত্রিক তাকে ক্ষতি করার উদ্দেশ্যে রোগীকে বিকলাঙ্গ করার জন্য কালো জাদু করা হয়েছিল। তো জিন এসে ডান পায়ে জাদু করা শুরু করে, জিন ডান পায়ে অবস্থান করে এবং জাদু করা শুরু করে। আস্তে আস্তে রোগী অসুস্থতার দিকে ধাবিত হতে থাকে এবং এক পর্যায়ে রোগী পঙ্গু হয়ে যায়। তো প্রায় সময় জিন মানুষের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে অবস্থান করতে পারে এবং চাইলে ওই অঙ্গ প্রত্যঙ্গের আস্তে আস্তে বিভিন্নভাবে কালো জাদু, তাদের যে ন্যাচারাল একটা পাওয়ার আছে সেটা ইউজ করে তারা রোগীকে ক্ষতিগ্রস্ত করতে পারে। 4 নম্বর, রোগীকে স্বল্প সময়ের জন্য আক্রমণ করা। প্রায় সময় জিন রোগীকে স্বল্প সময়ের জন্য আক্রমণ করতে পারে। যেমন হচ্ছে আপনার একটা জিন মানুষকে ক্ষতি করতে চাচ্ছে, রোগীকে সে আসবে, রোগীকে কালো জাদু করবে, নজর দিবে, ক্ষতি করবে, চলে যাবে। হ্যাঁ, আবার তার যখন টাইম হবে, সময় পরিস্থিতি হবে, সে আবার আসবে, ক্ষতি করে চলে যাবে। এটাও অনেক ক্ষেত্রে অনেকাংশে চালান জিনের ক্ষেত্রে হয়ে থাকে। মানে কবিরাজরা যদি জিন চালান দিয়ে কাউকে ক্ষতির উদ্দেশ্যে পাঠায় তখন ওই জিনটা টাইমলি আসে। তাদের বিশেষ কিছু দিন থাকে, ক্ষণ থাকে, মাঝে মাঝে অনেকে হচ্ছে স্পেশাল ডে, কালী পূজার সময়, শিব পূজার সময়, হ্যাঁ, বা আমাবস্যার রাত যেটা অন্ধকার রাত বলি আমরা, বা ভর দুপুর, সন্ধ্যা, হ্যাঁ, গভীর রাত ইত্যাদি এটসেট্রা বিভিন্ন টাইমে, বা যখন শয়তানের পূজা চর্চা করে কোনো কবিরাজ বা তান্ত্রিক, তখন নির্দিষ্ট জায়গায় জিনকে পাঠায়, ওই জিন আসে নির্দিষ্ট সময়ের জন্য এসে ভিকটিমকে ক্ষতি করে আবার চলে যায়। এটা হচ্ছে জিন মানুষের শরীর নিয়ন্ত্রণে নেওয়ার আরও একটি মাধ্যম। 5 নাম্বার হচ্ছে জিনের নজর। এটা খুব কমন একটা বিষয়। জিন ছোট থেকে একবারে বয়স্ক পর্যন্ত যে কারোর উপর নজর দিতে পারে। এটা খুবই মানে শতকরা 90 থেকে 95 ভাগ মানুষই মূলত এই নজরে আক্রান্ত, কিন্তু আমরা আসলে এই বিষয়ে কখনো আমরা গবেষণা করি না, এই কারণে আমরা জানতেও পারি না। জিন মানুষকে নজরের উপর রাখে। এক্ষেত্রে শিশু বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, তারা অকারণে কান্নাকাটি করে, তারা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তারা ঠিকমতো ঘুমায় না, চিৎকার চেঁচামেচি করে, দিন দিন শুকিয়ে যায় ইত্যাদি আর অনেক সমস্যা। বড়দের ক্ষেত্রে তারা অনেক কিছু ফেস করে, মনের মধ্যে অজানা ভয় কাজ করতে পারে, ভয়ানক স্বপ্ন দেখতে পারে, তারা রুমে একা থাকা অবস্থায় কারো অস্তিত্ব লক্ষ্য করতে পারে, চলাফেরা হাঁটতেছে গভীর রাতে বা একা একা হাঁটতেছে, অনুমান করতে পারে পিছনে কেউ আছে, এরকম কিছু। মানে এই নজরের কারণে আরও বিভিন্ন সমস্যা হতে পারে, খাওয়া দাওয়ায় অরুচি আসতে পারে, গ্যাসজনিত প্রবলেম বা শরীরে বিভিন্ন রোগবালাই ছড়িয়ে যেতে পারে, যেটা ডাক্তারি মেডিসিনে তেমন ভালো রেজাল্ট আসে না। তো নজরের আরও অনেক লক্ষণ আছে, আমাদের অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এবং শেষ, আমার গবেষণায় শেষ যে 6 নাম্বার, যেটা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের জানা, অনেক রাকিরা এই বিষয়টাকে ফোকাস করে না, আবার অনেকে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এটা মেলে তুলে, এটা হচ্ছে ওয়াসওয়াসা। জিন মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে প্রচুর পরিমাণ। আমরা জানি যে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, আর শয়তান হচ্ছে জিন। শয়তান এমন কোনো প্রাণী নয় যেটা এক্সট্রা অন্য কোনো প্রাণী আমাদের ক্ষতি করে, বিষয়টা এরকম নয়। এই জিন শয়তানই আমাদেরকে মূলত ওয়াসওয়াসা দেয়। আমাদের প্রায় 100 জনের মধ্যে 100 জনই ওয়াসওয়াসাতে আক্রান্ত। ওয়াসওয়াসা বলতে আপনাকে ভালো কাজ থেকে পিছিয়ে রাখবে, ইবাদত থেকে দূরে সরিয়ে রাখবে, সবসময় আগাতে দিবে না, পিছনে হচ্ছে আপনাকে নিয়ে যাবে সব কিছুতে, সামনে আগাতে দিবে না। মনের মধ্যে হচ্ছে একটা এমন আবির্ভাব, এমন ভাব তৈরি করবে যে আপনি হচ্ছে মানে খামখেয়ালিমূলক আচার আচরণ করবেন, ভালো কোনো উদ্যোগ, ভালো কোনো ইচ্ছা পোষণ করলে আপনাকে সেখানে বাধা দিবে, হ্যাঁ, ইবাদত থেকে দূরে সরে রাখবে। ওয়াসওয়াসার অনেক দিক আছে, এই বিষয়ে অনেক ভিডিও আছে, আপনারা আমাদের the Islam 24 YouTube channel এবং আন নূর রুকইয়াহ ফাউন্ডেশন অফিসিয়াল পেজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমার ব্যক্তিগত গবেষণা মতে আমি এই 6টি দিক খুঁজে পেয়েছি যে মানুষকে এই 6টি মাধ্যমে মূলত মানুষের শরীর পজিশন নিতে পারে। তো সামান্য কয়েকটা লক্ষণ দেখে আপনারা জাজ করতে যাবেন না। অবশ্যই আপনারা যদি আপনাদের কোনো সমস্যা ফেস করেন, উপলব্ধি করেন, চেষ্টা করবেন নিজে নিজে ইনশাআল্লাহ কিছু আমল করার, সকাল সন্ধ্যা মাজনুন আমলগুলো নিয়মিত করার। প্রয়োজনে রুকিয়ার সাধারণ অডিওগুলো পাওয়া যায়, সাধারণ যে অডিওগুলো এগুলো শুনবেন কন্টিনিউ। বেশ কিছুদিন শোনার পর যদি কোনো রিয়াকশন মনে হয় বা হচ্ছে কোনো রকম কিছু ফিল করতে পারেন, অবশ্যই আপনারা আপনাদের নিকটস্থ ভালো একটি রুকিয়া সেন্টারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো এই বিষয়ে এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আমার কথা বলায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমার ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, আমি ইনশাআল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আপনাদের কাছেও ক্ষমার দৃষ্টিতে রইলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক, কবুল করুক, হেফাজতে রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।